আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো বেসরকারি শিক্ষকদের বদলির নীতিমালা প্রকাশ যেটা হয়েছিল বা হয়েছে আজকে, তো সেটি নিয়ে অনেকেই মন্তব্য করেছেন। এটা এই নিউজটি কিন্তু ওয়েবসাইটে নাই এমনটি মন্তব্য করেছেন, বা এটি আসলে ওয়েবসাইটে আছে কিনা সে বিষয়টি আপনাদেরকে আজকে দেখাবো যে আপনারা এটা কোথায় পাবেন বা কীভাবে পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই নিউজটি আপনারা কোথায় পাবেন সেটি একটু দেখে আসা যাক। প্রথমে আমি একটি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আগেই ঢুকেছিলাম, এই জন্য ওরকমটা দেখাচ্ছে। তো আপনারা এখানে লিখবেন W W W dot S H E D dot gov dot B D, এটা লিখবেন, লিখে সার্চ করবেন। তো সার্ভারটা একটু ব্যস্ত দেখাচ্ছে, এটা না লিখলেও সমস্যা নেই, আপনি লিখতে পারেন মাউশি লিখতে পারেন, মাউশি এটা লিখলেন। লেখার পরে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে নোটিশ বোর্ড, প্রথমে যেটা আছে নোটিশ বোর্ড, তারপরে দেখা যাচ্ছে সিটিজেন চার্টার, তারপরে নিচে আছে ইএমআইএস সফটওয়্যার সংক্রান্ত, তারপরে আদেশ, প্রজ্ঞাপন, নীতিমালা, পরিপত্র, আইন, বিধিমালা। এইখানে দেখেন প্রথম পাশে আছে আদেশ অবলিক প্রজ্ঞাপন, দ্বিতীয় পাশে আছে নীতিমালা, পরিপত্র, আইন, বিধি। এখানে কিন্তু নীতিমালার এখানে মাধ্যমিকে ক্লিক করবেন, নীতিমালার এখানে মাধ্যমিক, আদেশের এখানে না, কিন্তু নীতিমালার এখানে মাধ্যমিকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দু হাজার চব্বিশ। এখানে কিন্তু আপনারা এই যে এক আট দু হাজার চব্বিশ তারিখে এটা কিন্তু প্রকাশ হয়েছে। ডকুমেন্টসটা আর ওখানে আমরা পিডিএফ এর উপর আমরা একটু ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে ডাউনলোডে দিলাম। তো দেখেন এটা ডাউনলোড হয়ে গিয়েছে। এটাতে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে যেটা আছে ভিজিট করতে পারেন W W W dot S H E D dot gov dot B D. এখানে কিন্তু পহেলা আগস্ট দু হাজার চব্বিশ তারিখে নীতিমালাটি প্রকাশ করা হয়েছে।
বিষয়: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা। যদিও এই যে নীতিমালাটি পারস্পরিক বদলি হয়েছে, অর্থাৎ দুজন শিক্ষক একই সাবজেক্ট বা পদে দুইটা জায়গায় চাকরি করবেন, এনারাই পরস্পর একে অপরের জায়গায় বদলি হতে পারবেন। এই নীতিমালাটি আসলে আদৌ কোনো কাজে লাগবে না। তার কারণ আপনি ধরে নেন রাজশাহীর কোনো একজন শিক্ষক ধরে নেন যশোর বা মাগুরাতে আসবে, তো চাকরি করেন, তো এই রাজশাহী বা যশোরের এই শিক্ষক এরকম পাওয়া যাবে না যে একজন ব্যক্তি হয়তো পেতে পারেন, কিন্তু তার এই সাবজেক্ট ম্যাচিং হবে না, পদ ম্যাচিং হবে না, যার কারণে আসলে এই বদলি আসলে আদৌ কোনো কাজে আসবে না। তো কারণ আপনারা জানেন বেশিরভাগ শিক্ষক কিন্তু তার নিজ যে জেলা সেখানেই চাকরি করেন, খুব কম সংখ্যক লোকই আছেন, যারাই আছেন বা এখানকার কোনো লোক যদি ওইখানে থাকে, রাজশাহীতে থাকে, তো সেই জায়গাটাই কিন্তু আসলে পদ ম্যাচিং করা সম্ভব হবে না। কাজে এই বদলি নীতিমালাটা আদৌ কোনো কাজে আসবে না। এটা হলো যে আসলে কিভাবে তৈরি করা হয়েছে, ওনাদের কি মাথায় আছে আল্লাহ মাবুদ সেই জানে, বা ওনারা কীভাবে এটা তৈরি করেছে সেটাও আমাদের জানা নাই। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শিরোনাম, এই নীতিমালা এমপিভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা দু হাজার চব্বিশ নামে অভিহিত হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকরী হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে, অর্থাৎ প্রযোজ্যতা এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য নীতিমালা প্রযোজ্য হবে। বদলি সাধারণ শর্তাবলী, শুধু সমপদে শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা ব্যতীত অন্য কোনো জেলায় আবেদন করা যাবে না। তবে মহিলা আবেদনকারীগণ স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চাকরির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। চাকরি জীবনে কেবল একবারই বদলি হওয়ার সুযোগ থাকবে। বদলি কর্তৃপক্ষ। মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করবেন। আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি অনলাইনে আবেদন ফরম্যাট নির্ধারণ করবেন। প্রতি বছর ষোলোই অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন কিন্তু গ্রহণ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদন প্রতি বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাইপূর্বক নিষ্পত্তি করতে হবে। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করতে হবে। বদলিকৃত শিক্ষকদের এমপিও অন্যান্য সুবিধা, আর্থিক সুবিধা, জ্যেষ্ঠতা ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে।
বিবিধ বদলির আবেদন অধিকার হিসাবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষকগণ কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আদেশ জারির পনেরো কার্যদিবসের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী কার্যদিবসের পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের বিষয়টি মহাপরিচালক মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরকে অবহিত করবেন। তো এইটা ছিল বদলি সার্বিক নীতিমালা। তো এই নীতিমালাটি আসলে কারোরই কাঙ্ক্ষিত হবে বলে আমার মনে হয় না, বা এটা আদৌ কারো কোনো উপকারে আসবে কিনা আমি জানি না, বা কেনই বা তৈরি করা হলো। জনস্বার্থে কোনো একটি বিষয় তৈরি করলে সেটা সবার জন্য মঙ্গল হয় বা হিতকর হয়। তো যাই হোক, এই ছিল এখনকার মতো আপডেট তথ্য। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। এবং এই যেটা ততক্ষণ পর্যন্ত এনটিআরসি আর এডুকেশন আপডেট সঙ্গে থাকবেন। আপনারা জানেন যে আজকের যে নীতিমালাটি দেখা যাচ্ছে অনলাইনে, এটা কিন্তু ভুয়া না, এটার সঠিকতা আছে বা সঠিক তথ্য বা এটার সঠিক অথেন্টিকেশন আছে। সুতরাং এটা নিয়ে কোনো ধরনের দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। বাট পারস্পরিক যে বদলি, পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালাটি আসলে আদেও শিক্ষকদের কোনো কল্যাণকর বা কল্যাণ এখানে নিহিত আছে বলে আমার মনে হচ্ছে না। আপনাদের কার কী মতামত সেটা অবশ্যই এনটিআরসি এডুকেশন আপডেট চ্যানেলটিতে আপনারা লিখে জানাবেন। এবং কোনো যদি মূল্যবান মতামত থাকে এ বিষয়ে করণীয় কী সে বিষয়টিও কিন্তু আমাদেরকে পরামর্শ দিবেন। এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তো আজকে এ পর্যন্তই। ততক্ষণ নতুন আরেকটি কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে থাকবো। ততক্ষণ পর্যন্ত এনটিআরসি অ্যান্ড এডুকেশনাল আপডেট চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন।